বাংলার সাহিত্যের আঙিনায় নতুন এক সৃজনশীল অধ্যায়ের সূচনা হলো কবি অনুরাধা মজুমদারের দ্বিতীয় কাব্যগ্রন্থ শব্দবিলাসীর হাত ধরে। গত উনিশে জানুয়ারি কলকাতায় এক আড়ম্বরপূর্ণ অনুষ্ঠানে বইটির আনুষ্ঠানিক উন্মোচন ঘটে। একগুচ্ছ প্রকাশনা থেকে প্রকাশিত এই গ্রন্থটি কবির পরিণত মন এবং শিকড়ের প্রতি গভীর টানের এক অনন্য দলিল। অনুষ্ঠানে চাঁদের হাট বসিয়েছিলেন বিশিষ্টজনেরা। উপস্থিত ছিলেন কলকাতার সংসদ সদস্য হুগলির রচনা বন্দ্যোপাধ্যায়, প্রখ্যাত কবি সুবোধ সরকার, আবৃত্তির শিল্পী ও অভিনেত্রী সুতপা বন্দ্যোপাধ্যায়, অভিনেতা ও পরিচালক রাহুল বর্মন এবং মায়া আর্ট স্পেসের প্রতিষ্ঠাতা মধু ছন্দা সেন। আমন্ত্রিত অতিথিরা কবির কাব্যশৈলী এবং ভাষার প্রতি তার নিষ্ঠার ভূয়সী প্রশংসা করেন। বাংলার বাইরে বেড়ে উঠলেও অনুরাধা মজুমদারের লেখনীতে মাতৃভাষার যে সহজাত আবেগ ফুটে উঠেছে তা পাঠকদের মুগ্ধ করে। বইটিতে ব্যক্তিগত অনুভূতি, স্মৃতির কোলাজ এবং সমকালীন সামাজিক বাস্তবতার এক নিপুণ মেলবন্ধন ঘটেছে। নিজের সৃষ্টি নিয়ে কবি বলেন, এই কবিতাগুলি আমার দীর্ঘদিনের লালিত ভাবনা। বাংলার বাইরে বড় হলেও আমি নিজের সবচেয়ে গভীর অনুভূতিগুলো বাংলাতে সব থেকে সাবলীল প্রকাশ করতে পারি। রাষ্ট্রবিজ্ঞানে স্নাতক এবং শাস্ত্রীয় সঙ্গীতে প্রশিক্ষিত অনুরাধা আন্তর্জাতিক মঞ্চেও ভারতের প্রতিনিধিত্ব করেছেন। সে বহুমাত্রিক অভিজ্ঞতার ছাপ স্পষ্ট তার শব্দচয়নে। শব্দ বিলাসী কেবল একটি কাব্যগ্রন্থ নয়, বরং এক প্রবাসী নারীর টানে ফিরে আসার এক কাব্যিক আখ্যান। সমকালীন বাংলা কবিতার জগতে বইটি নিজস্ব একটি স্থান করে নেবে বলে আশা করছেন বিদগ্ধ পাঠক সমাজ।
দেখুন, অনুরাধা মজুমদার ভীষণ ভালো লেখে এবং ভীষণ ভালো আবৃত্তিও করে, এবং এটা ওর সেকেন্ড বই, এবারে বুক ফেয়ারে আসবে এবং আমি চাই সবাই পড়ুন, কারণ ভালো লাগবে আপনাদের। মন থেকে বলছি যে ও ভীষণ ভালো লেখে, আর এবং ওর লেখার মধ্যে, শব্দের মধ্যে, বাক্যের মধ্যে আপনি নিজেদের জীবনের ভাষা খুঁজে পাবেন।
এটা তো মূলত একটি একটি কবিতার বই, তো এটা সব রকম আবেগ নিয়েই লেখা, অনেক রকম আবেগ নিয়ে লেখা আছে। কিছু ভালোবাসার কবিতা আছে, কিছু স্ট্রং মেয়েদের কথা আছে, কিছু কিছু মায়ের কথা আছে, কিছু আমি রিসেন্ট বেড়াতে গেছিলাম ইজিপ্টে, সেখানকার কথা আছে, সেখানে একটা যে বিস্ময়কর যে ইজিপ্টের পিরামিড সেখানে দেখে সেখানে নিয়ে কিছু লেখা আছে। আমার মনে হয় একটু মিক্সড অনেক কিছু রকম কবিতা আছে, তো আমার মনে হয় আশা করি ভালো লাগবে। আমি যেটা লিখেছি চেষ্টা করেছি আমি, তো আশা করি ভালো। অনুপ্রেরণা অনেক কিছু আছে, আমি সেটা আগেও বলেছি, এখানে মাইকেও বলেছি। অনুপ্রেরণা দেখো, নিজের আবেগ তো নিশ্চয়ই, নিজের কল্পনা শক্তি, আবেগ, কিছু পেন্টিংস, যেহেতু আমি আর্টের সাথে রয়েছি, কিছু পেন্টিংস, কিছু লেখা, কিছু মানুষ, সব মিলিয়েই রয়েছে আবেগ।
Bureau report, channel ten.